আজকে বৃহস্পতিবার, চালের বস্তা ছিল না, চালের বস্তা নিলাম। ওই যে চালের বস্তা দেখো লাইটটা, আর এটা হলো অরেঞ্জ, এটা হলো কিনু, এটা খেতে বেশি মানে যেদিন বাজার হয় তো বলা মুশকিল, বাজার ছাড়া এখানে চলে না। আর আজকে ক্যান্টিনেও অনেক টাকা খরচ হয়ে গেল, আবার ক্যান্টিনেও জিনিস নিয়ে আসলাম তোমাদের দেখাই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি ক্যান্টিনে কম্বল দেখবো বলে। তো এখান থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। দেখো এখানে কম্বল দেখছি, সবাই কম্বল নেওয়ার জন্য ভিড় পড়ে গেছে ক্যান্টিনে। তো চলো কম্বলগুলো দেখে নিই, তারপরে কোনটা নিচ্ছি না নিচ্ছি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। ফাইনালি এই কম্বলটা নিয়ে চলে আসলাম, এসে আমি ঘরে এখন মেপে ঝুঁকে দেখছি। এটা আমি বাড়িতে এনে মাপজোক করছি কম্বলটা কত বড় আছে। মানে এখানকার কম্বল তো না, এগুলো বলে ব্ল্যাঙ্কেট।
দেখো এখানে সিম কেটে নিয়েছি, স্নান বানান হয়ে গেছে আমার, হয়ে ভাতও বসিয়ে দিয়েছি, ওখানে ভাতও হয়ে যাচ্ছে। আর এখানে মূলো আর এগুলো মূলো বেগুন একটুখানি ছিল, আর আলু দিয়েছি, একটু টক করবো তেঁতুল দিয়ে, আর এগুলো চচ্চড়ি করবো। চলো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে আবার মেয়েকে নিতে যাবো, স্কুল ছুটি হবে, মেয়েকে নিতে যাবো। সকালবেলা কিছুটা তরকারি রয়ে গেছে।
আজকের দিনে পুরো শপিং আর শপিং। কালকে জানো তো একটা কম্বল নিয়ে এসেছি, কম্বলটা তোমরা হয়তো দেখেছো, ভিডিও শুরুতে কম্বলটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসেছি, ব্ল্যাঙ্কেটটা এনে তারপরের দিন আমি আবার ব্ল্যাঙ্কেটটা দিয়ে অন্য ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে দেখতে পারবে। আর মার্কেটে গিয়ে কত কিছু জিনিস নিয়ে আসলাম, মানে আজকের দিনটা পুরো গেল কেনাকাটি কেনাকাটি করে করে। মানে যেদিন আমাদের খরচা হয় না, পুরো দিন খরচা হতেই থাকে।
আমি সিমগুলো ধুয়ে রান্না করে নেবো।
ক্যান্টিনের এক খরচা, বাইরে গিয়ে মার্কেটে এক খরচা, মানে কি বলবো তোমাদের। এখন আমি আছি লিফটে, আমার মেয়েকে নিয়ে চলে আসলাম। আমার মেয়ের স্কুল ছুটি হয়ে গেল, আজকে কম্পিউটার ছুটি ছিল, ওই জন্য কম্পিউটারে যাইনি। আর বড় মেয়েকে নিয়ে জন্য এখন চলে এসেছি গ্রাউন্ডে, একটু ভাবছি রোদ পোয়াবো। এখানে রোদটা এমন মানে ভালোই লাগছে ঠান্ডার দিনে।
I love you দেখাই দেখো।
আর ঠান্ডার দিনে এমনিতেই এখানে বসে থাকি। আর আমাদের এখানে না নতুন এটা বানিয়েছে, we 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 love our, মানে আমাদের যে ডিপার্টমেন্টটা সেটাই লিখে রেখেছে ওখানে আমাদের বরের। তো তারপরে দেখো এই কম্বলটা নিয়ে চলে আসলাম, কেমন লাগলো? আগের কম্বলটা কেমন লেগেছে, এটা কম্বল কেমন লেগেছে তোমরা একটু অবশ্যই জানিয়ে দিও। ব্ল্যাঙ্কেট তো এখানে ক্যান্টিনে ব্ল্যাঙ্কেট দিচ্ছে, মানে ফ্রিতে তো দেয় না, পয়সা দিয়ে নিতে হয়। আমি এটা ভুল বললাম যে দিচ্ছে। তারপরে দেখো ক্যান্টিনে চলে আসলাম আমরা দুজনে, এই কম্বলটা দিয়ে দিলাম। আমার বর ডিউটি থেকে চলে আসলো, ও ও বলছে চলো ক্যান্টিনে। তো আমি তো একাই কোনো রেশনগুলো নেই না, ও থাকে, ও কী কী নিচ্ছে নিক। ও ও যখন নিজে টাকা কাটাবে, মানে যখন ওই ক্যান্টিনের বিল উঠবে ও নিজেই টের পাবে।
তেল নিবা একটা নিবা, দেখো বেরোবে নিবা।
তো আমি বলছি এটা না ওটা না, ও নিচ্ছে। তো এখন ও বিল করছে, আমি আরও দেখছি কিছু যদি নেওয়ার থাকে। আর আমাদের জানো তো প্রত্যেক দিন মানে এমন কোনো দিন নাই যে খরচ না করে আমাদের দিন পার হচ্ছে, একটা না একটা জিনিসের কমি থেকেই যাচ্ছে। যতই কেনাকাটি করছি না কেন মানে জিনিসের কমি থেকেই যায়, জিনিসের আর কোনো মানে ফুলফিল হয় না আর কি।
এগুলা বিস্কুট সব মিষ্টি বিস্কিট, মিষ্টি নিতে হবে না।
তো দেখো ক্যান্টিনে জিনিস নেওয়া হয়ে গেছে, এখন বিল করছে, এখন চলে
দেখো অনেক কিছু জিনিস নিয়ে আসলাম।
এখন মারপিট শুরু করেছে মোর সঙ্গে।
আসলাম ঘরে।
হুম, আর কম্বলটা নেওয়াতে না নেওয়াতে গ্যাসটা কে চালু করেছিল, গ্যাসটা কে চালু করেছিল এখনই করলাম যে।
এটা আছে লং আছে, ইলাচি কে এটা চালু ছিল, এটা আসলে ফুল হয়ে যাবে। এটা
তো দেখো এই যে অনেক কিছু নিয়ে আসলাম, মুসুর ডাল, মুগ ডাল, একটা লবণ, যখন লবণ থাকে না তখন আমার লবণ শেষ হয়ে যায়, তেল, জিরে দুটো প্যাকেট, তারপরে আর কি নিয়ে আসলাম এই যে এখানে লব কি আছে, গোলমরিচ আর লবঙ্গ।
पापा,
এখন ঠান্ডার সিজন না।
এটা পারফেক্ট হবে। জিরাটা কোথায় রাখবো? জিরাটা বলো, এটা পারফেক্ট হবে।
কোনটা বার করে দেবো,
ছাতুটা এখনকার শুকা আছে, ছাতুর এখনকার শেষ, এক্সপায়ার হয়ে যাবে হাওয়া খাইতে খাইতে।
কোনটা ছাতু কই,
এদিক দিয়ে ছাতুটা যে পড়ে আছে তোর,
কালকে খেতে হবে,
আর ছাতু প্লেট কোথায় গেলে?
খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ খাই গেছে, তুমি খাও ছাতু প্লেট। এই না আছে ছাতুটা,
কোন দিক দিয়ে জল পড়ছে সেটা ঢুকা
তো জিনিসগুলো নিয়ে আসলাম, এখন
এটা ঢুকা, এটা ঢুকা, জিরাটা
কি আছে
জিনিসগুলো রেখে দিব।
এটা ঢুকা, এটা ঢুকা।
তারপরে ও বলছে চলো বাজারে যেতে হবে, কাঁচা সবজি নেই, তো সবজি নিতে যেতে হবে।
হয়ে গেল।
অন ক্যামেরায় তোমরা দেখতে থাকো।
मम्मी
এ কি সন্দেহ,
टमाटर,
मम्मी कल
মানে এতদিন
टमाटर নিবা टमाटर।
मैं फ्रूट में मखना लेके जाऊंगी।
इसीलिए तो मैंने लिया
कल मखना नहीं लेके जाना, मखना आप दे तो थ्री हंड्रेड रुपया दाम है उसका।
नहीं नहीं नहीं, मैं ट्रिप में लेके जाऊंगी,
ना।
क्या ट्रिप में फिर इतना पैसा लेके, पैसा तेरा फिर ट्रिप में लेके जाओगे?
मैं ट्रिप पे लेके जाऊंगी। हाँ
ट्रिप में तो खाना मिलेगा उन लोग, इसीलिए तो पैसा काट रहा है ना।
खाना मिलेगा, टिफिन मिलेगा, सब कुछ मिलेगा। सिक्स हंड्रेड ले रहा है यहाँ, सिक्स हंड्रेड सिक्स हंड्रेड में पता है कितना आ जाएगा?
पता है, आप ये खाओगे एक,
थ्री के जी चिकन आएगा, थ्री के जी चिकन।
हम्म
आपको तो सिर्फ चिकन वगैरह है।
हाँ, और फिर आकर पनीर भी आ जाएगा।
चिकन মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম অনেক কিছু। আজকেও গেছিলাম মার্কেটে, আজকে বৃহস্পতিবার, চালের বস্তা ছিল না, চালের বস্তা নিলাম। ওই যে চালের বস্তা দেখো, ওইখানে দেখাও চালের বস্তাটা, এই যে চালের বস্তা আর এই যে ব্যাগ ভর্তি, যেদিনে যাই সেদিনে ব্যাগ ভর্তি জিনিস। আর আমাদের খরচ করা দেখে লোক বলে এত জিনিস তোমরা নাও, এত খরচ খাও। সত্যি আমরা এত জিনিস নিয়ে এত খরচ খাই। এই যে কলা নিয়ে আসলাম, কলাগুলো খুব পেকে গেছে। তারপরে এই যে ফুলকপি, তারপরে এখানে দেখতে পাচ্ছ পালং, এগুলো পালং শাক বুড়ো বুড়ো হয়ে গেছে পালং শাক। তারপরে দেখো এখানে অরেঞ্জ, এখানে অরেঞ্জ, অরেঞ্জও অরেঞ্জও নিয়েছে দাদা, অরেঞ্জও নিয়েছে। তারপরে বেগুন, তারপরে দেখো মূলো, তারপরে দেখো কিন্নু, কিন্নু নিয়েছি আড়াই কেজি। আর কিন্নু আলাদা, অরেঞ্জ আলাদা। কিন্নু মানে হচ্ছে মৌসুমি, দেখাও তো এখানে এসে। দেখো এটার নাম হলো কিন্নু মানে মৌসুমি। লাইটটা একটু বাড়াও মা, ডিসপ্লের লাইটটা। আর এটা হলো অরেঞ্জ, এটা হলো কিন্নু। এটা খেতে বেশি ভালো আর কি, মিষ্টি মিষ্টি লাগে, এটা একটু টক টক লাগে। আ যাও দেখো কতগুলো সবজি নিয়ে, ওটা না এটা খাও, এটা মিষ্টি। এতগুলো সবজি, একটা চালের বস্তা। একটা স্ক্রিনশট নিয়ে দেবো, দাঁড়াও।
ये
হ্যাঁ নীলাশি সরো তো,
रुको।
যাও ওদের সাইড হয়ে যাও। তো দেখো এটা হলো কিন্নু, এটা হলো অরেঞ্জ।
मम्मी मम्मी हट ना।
ওদিকে যাও পিছনে।
मम्मी ये वाला नहीं,
ये वाला तो टेस्टी लगता है देखो, बनाना।
लो रुको देखो फोटो। मम्मी ये वाला नहीं।
দেখেছো অরেঞ্জ, দেখেছো অরেঞ্জগুলোর কি অবস্থা? অরেঞ্জ আনলাম কিন্তু দেখলাম দেখো দুটোই পচা, এগুলো হচ্ছে পচা পচা অরেঞ্জ বেরিয়ে গেল। এটা তো পুরোটাই পচা, এটা তো একটুখানি তো ভালো আছে তবু। দাম কি, আবার জিনিসটা পচা, মাথা খারাপ হয়ে যায়। ও আসুক, ডিউটি গেল, এসে দেখবে এখন। চলো চালের বস্তা ছিল না, চালের বস্তাটাও নিয়ে আসলাম। চলো এখন সবজি বানাবো। আর এই সোয়েটারটা এনেছিলাম সেদিন, তো কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। খুব সুন্দর এই সোয়েটারটা, গরম লাগে, পাতলা হলেও মানে দারুণ। সোয়েটারটা পাতলা হলেও হেভি গরম লাগে আর কি। আজকে অনেক টাকার বাজেট হয়ে গেল, ক্যান্টিনে কতগুলো টাকা জিনিস নিলাম, আবার এখানে মানে যেদিন বাজার হয় তো বলা মুশকিল, যেদিন বাজার তো প্রত্যেক দিনেই বাজার, যেদিন নাই তো নাই, মানে আমাদের একদিন বাজার ছাড়া এখানে চলে না। আর আজকে ক্যান্টিনেও অনেক টাকার খরচ হয়ে গেল, আবার ক্যান্টিনেও জিনিস নিয়ে আসলাম, তোমরা তো দেখতেই পারলে, পুরো বরের একদম টাকা ফাঁকা করে দিলাম একদম। আমাদের মার্কেট গেলে কত টাকা যে খরচ হয়ে যায় মানে ভাবা বড় মানে চিন্তা করে পাওয়া যায় না। তো চলো এখন আমি সবজি করব। দুপুরে করেছি মূলো দিয়ে তেঁতুল দিয়ে টক করেছি, এখন দেখি কি সবজি করে রুটি করবো, ভাত তো করবো না, ভাত খায় না। তো চলো এখন আমাকে সবজি বানাতে হবে, পালং শাক করবো না মূলো করবো ওটাই দেখছি।
দুইটাই পচা চাকলা এটা ভালো ছিল।
আর কি দিদা তাড়াতাড়ি করে,
তুমি তো আর ফল নিবাসে দূরেই থাকো, কি হবে?
আমি দূরে থাকি, তুমি ওখানে নিচ্ছ দাম করে করে, আমি একটা ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছি, আমার দোষ এখন পচা বিড়াল আর আমার দোষ। তুই বলো কত লাভ করলু।
ডিউটি গেলো, আবার ডিউটি থেকে চলে আসলো। আমি ওকে বললাম যে তোমার ওখানে মানে গাড়ি আনলোড ছিল, সেটা নামাতে গেছিলো।
এই মাখনাটা তোমরা চিনতেই পারছো, এই মাখনা, এই মাখনাটা খুব দাম, এগুলোর মাখনা, এই মাখনা এনেছি।
তো আমি বলছিলাম হয়ে গেছে।
মাথা ঘুরে গেল বড় তোর মাখ না।
কি ওগুলা দেখিয়া এগুলা দেখিয়া একটা অরেঞ্জ খারাপ আর একটা অর্ধেকটা ভালো ছিল,
হুম
और चाहिए।
বেশি লাভ করতে গেছিল না খুব সবজি।
তুমি তো বলছো অরেঞ্জ অরেঞ্জ, তুমি তো নিবা চাও।
মুই বলে অরেঞ্জ কইছো। তো ভিডিওটা কালকে রাত্রে আর শেষ করতে পারিনি, তারপরে রাতের খাবার বানাতে খাবার এগুলো বাসন কোসন ধুতে মিলতে অনেক টাইম লেগে গেছে, প্রায় সাড়ে নটার মতন। আর দশটার সময় ঘুমিয়ে গেছিলাম, দশটার আগে, কারণ এতটা পরিমাণ ক্লান্ত হয়ে থাকে সারাদিন মন, ওই জন্য তাড়াতাড়ি করে ঘুমাই। আর ওয়াকিং করি তো অনেকটা অনেকটা হাঁটি, তো সারাদিন মনে শোয়ার টাইম পাওয়া যায় না। আমার এই সংসারের এগুলো কাজ করতে করতে এদিকে টিউশনের টাইম হয়ে যায়, টিউশনের টাইম হয়ে একটুখানি যদি বাইরে হাঁটতে যাই গেলাম, না গেলাম তো দুধ নিতে যাই, এসে একদম খাবার বানাতে কী করতে সন্ধ্যা লেগে যায়, তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাই। তো ভিডিওটা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা তো দেখতেই পারলে যে একদিন খরচা না করলে আমাদের দিন পার হয় না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে সুন্দর আরেকটা ভিডিওতে। কালকে আমার মেয়ের খেলা আছে, তো খেলা দেখতে যাবো, আর আমার মেয়ের খেলা দিবেও, তো তোমরা সঙ্গে থেকো সাথে থেকো, কিন্তু ভিডিও থেকে দূরে যাবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Bye bye.